আমার একটু জব ফেয়ার কথাটা নিয়ে একটু আপত্তি আছে। আমার প্রেফার্ড টার্মিনোলজি হচ্ছে কেরিয়ার ফেয়ার। এটা জবে নির্দিষ্ট হবে কেন? জব তো একটা একটা অংশ থাকবে, কিন্তু আমি নিজে একটা কিছু করব, সেটার জন্য তো একটা থাকা দরকার। ইভেন একটা পলিটিক্যাল পার্টিসগুলোর একটা কিয়স্ক থাকা দরকার যে আমাদের এখানে রাজনীতি করব। এবং আমি যেটা বললাম যে এই যে এই প্রসঙ্গে বলে নেওয়া ভালো, আজকে যদি আমাদের যদি মেধাবী লোকের প্রয়োজন থাকে, সৎ লোকের প্রয়োজন থাকে, সেটার সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে রাজনীতিতে। তো ওই জন্য আমি আশা করব তোমরা যারা ইয়ে করবে, জব ফেয়ার তো বটেই, আর একটা এই সঙ্গে কিন্তু রাজনীতিকেও একটা কেরিয়ার হিসেবে ভাববে। এবং এটা কিন্তু আমি মনে করি যে অত্যন্ত প্রয়োজনীয়। রাজনীতি মানে ওই অর্থে রাজনীতি নয়, চাঁদাবাজির রাজনীতি নয়, দুর্নীতির রাজনীতি নয়, মানুষের মানুষের ভাগ্য উন্নয়নের রাজনীতি, সেই রাজনীতিতে করার জন্য। ওই জন্য আমি যেটা বললাম যে আমার প্রথম ইয়েটা হচ্ছে যে আমি জব ফেয়ার কথাটা থেকে কেরিয়ার ফেয়ার। তো মানে কী করবে ভবিষ্যতে? তুমি কি চাকরি করবে, নাকি নিজে এন্টারপ্রেনার হবে, নাকি রাজনীতিবিদ হবে, নাকি হবে সেটা। বাট জব ফেয়ারেরও প্রয়োজনীয়তা আছে। জব ফেয়ারের প্রয়োজনীয়তা আছে যে আমি তো সরকারি চাকরি করছি, বিভিন্ন সময় আমাদেরকে এমপ্লয়াররা বলেন যে আপনার কী পড়া, আমি যে আমি ওনারা জানতেন যে আমি পড়াই, আমি অ্যাকচুয়ালি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে অ্যাকচুয়ালি ফুল টাইম ফ্যাকাল্টি ছিলাম পাঁচ বছরের মতো। বলে আপনারা কী পড়ান ছেলেপেলেদেরকে, এরা তো কিছু পারে না। তো এই যে একটা ডিসকানেক্ট, যে ইন্ডাস্ট্রির রিকোয়ারমেন্ট কিংবা মার্কেট প্লেসের রিকোয়ারমেন্ট, এটার সঙ্গে তো এই একটা সেতুবন্ধ করতে ওই জন্য জব ফেয়ারটা খুব গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। তো এখানে আরও কতগুলো জিনিস, আরও কয়েকটা যে কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের সময় জীবনটা অনেক সহজ ছিল। ফরাসউদ্দিন স্যারের মতো বিশ্ববিদ্যালয়ে পাশ করছি, সিভিল সার্ভিস পরীক্ষা দিছি, চাকরিতে যোগ দিছি, বাস শেষ। তো এখন কিন্তু অনেক ভিন্ন, নানানভাবে ভিন্ন। একটা ভিন্নতা হচ্ছে যে এখন দি মেনু is অনেক ভ্যারিড, অনেক অপশনসগুলো অনেক বেশি, যেগুলো আমাদের সময় ছিল না। আবার চ্যালেঞ্জেসও অনেক বেশি। চ্যালেঞ্জেস মানে আমি বিশ্ববিদ্যালয়ে এসে বিশ্ববিদ্যালয়ের ডিপ্লোমা কিংবা ডিগ্রির ইয়ে অবমূল্যায়ন করতে চাই না, কিন্তু আজকে কিন্তু ডিপ্লোমা ডিগ্রির খুব একটা বেশি মূল্য নাই। এখন এই যে গুগল বলো কিংবা ফেসবুক বলো কিংবা বড় যারা এমপ্লয়ার আছে, অ্যামাজন বলো, ওরা কিন্তু ওদের তুমি কি ব্যাচেলার্স ডিগ্রি পাইছো, মাস্টার্স ডিগ্রি পাইছো, কি সিজিএ পাইছো, পি পাইছো, এগুলো তো মোটেই ইন্টারেস্ট আগ্রহী না।
ওরা যেটা জানতে চায় সেটা হচ্ছে তুমি কি করতে পারো।
প্রধান অতিথি মহোদয়ের উপস্থিতির সুযোগে এই দেশের আর্থসামাজিক সাংস্কৃতিক পথচলা সম্পর্কে দু তিনটি কথা না বললেই নয়। আমি বলেছি আমরা প্রায় একই পথের যাত্রী, স্বচ্ছতায় বিশ্বাস করি, যেটা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির অন্যতম প্রধান শক্তি। প্রথমত তিনি বিদ্যুৎ ও এনার্জি খাতে বিশেষজ্ঞ, উন্নয়ন বিষয়ে চিন্তা ভাবনা কর্ম করেন। সেই জন্য বলতে চাই, আমাদের আগামী দিনের চলার পথে এনার্জিতে নবায়নযোগ্য সূর্য সৌরশক্তি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান। আপনি ইটকলে ছিলেন, ইটকল অত্যন্ত শক্তিমান ছিল। আমরা এই বিশ্ববিদ্যালয়ে যতটুকু সম্ভব আমরা সৌরশক্তি এনেছি, কিন্তু আপনাকে পরিতাপের সঙ্গে বলতে হচ্ছে ইটকলের সহায়তার জন্য এক বছর ঘোরাঘুরি করেছি, অনেক ফর্ম ফিল আপ করেছি, কিন্তু শেষ পর্যন্ত তাদের সঙ্গ পরিত্যাগ করতে হয়েছে, কারণ তারা বলেছেন বোর্ড অফ ট্রাস্টিদের প্রত্যেকটি সদস্যকে মুচলেখা দিতে হবে। যদি এই দেশে নবায়নযোগ্য শক্তি প্রসার করতে হয় এবং আমাদের যে গ্রাম অঞ্চলে যে গুচ্ছ গুচ্ছ বাড়ি আছে, এখানে সৌরশক্তি অত্যন্ত সম্ভাবনাময় করতে যদি হয়, ইটকল জাতীয় প্রতিষ্ঠানে আরও সহজীকরণ, সরলীকরণ এবং সময় হ্রাসকরণের অত্যন্ত জোর সুপারিশ জানাচ্ছি আপনার বিবেচনার জন্য। দ্বিতীয়ত, বিশ বছর যাবৎ লেখালেখি করছি যে রংপুর দিনাজপুর জেলার একশো বর্গ কিলোমিটার মাটির নিচে অত্যন্ত উন্নত মানের বিটুমিন কয়লা রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন যদি ওই কয়লা খনির মুখে ওপেন পিট শতকরা আশি ভাগ উৎপাদনশীলতা দিয়ে আমরা ব্যবহার করতে পারি, তাহলে বিশ হাজার কিলোওয়াট বিদ্যুৎ তিরিশ বছর যাবৎ আহরণ করা যেতে পারে। কিন্তু কিছু অতিশয়োক্তি থাকতে পারে, কিন্তু এটা প্রচুর সম্ভাবনাময় এবং রাজনৈতিক সরকারগুলো এক ধরনের চিকেন অ্যান্ড এগ সমস্যায় ভুগেছে।
এ পার্টি মনে করেছে আমরা যদি তাদেরকে এখান থেকে উঠাই মালিকদের, তাহলে বি পার্টি সমস্ত ভোট পেয়ে যাবে। বি পার্টি মনে করছে আমরা যদি উচ্ছেদ করি তাহলে এ পার্টি সমস্ত ভোটার পেয়ে যাবে। কিচ্ছু দরকার নেই, আমরা একটা উইন উইন সিচুয়েশনে যেতে পারি। কিভাবে? আমরা যদি একটা মহাপরিকল্পনা করি, যারা ভূমির মালিক তাদেরকে প্রচলিত মূল্যের পাঁচ ভাগ ক্ষতিপূরণ দেব, তাদেরকে কোল বাংলায় সদস্যপদ দেব, তাদের সন্তানাদিকে চাকরি দেব এবং দেশের শ্রেষ্ঠতম সন্তানদের একজন বা আছে অনেক শ্রেষ্ঠ সন্তান আছে এনে বলবো যে একটি মহাপরিকল্পনা করেন যাতে এই একশো বর্গ কিলোমিটারের মধ্যে যে বিশ পঁচিশ তিরিশ লাখ লোক আছেন তাদেরকে তাদের সন্তোষ অনুযায়ী স্থানান্তর করে ওই কয়লাকে, পিট কয়লাকে ওপেন কয়লা খনির মুখে আহরণ করে আমরা বিদ্যুৎ উৎপাদন করব। এটা কিন্তু সম্ভব এবং উচিত বলে আমি মনে করি। তবে এনভায়রনমেন্ট লবি যেভাবে সারা পৃথিবীতে শক্তিমান হচ্ছে, এই সম্ভাবনা আর কতদিন থাকবে আমি জানি না। ফাইনালি আমি অন্য একটি ডেভেলপমেন্ট ইস্যুতে আজকের প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করছি। আজকে এখানে যারা স্পন্সর, যারা এই দেশের কর্পোরেট জগতের প্রতিভূ, তাদের সম্মান জানাই, শ্রদ্ধা করি। তারা বৃহৎ শিল্পের মাধ্যমে এই দেশের জিডিপিতে বিশাল অবদান রাখছেন, কোনো সন্দেহ নাই। তারা আমাদের সম্মান শ্রদ্ধা আসনে রয়েছে। কিন্তু যদি এই দেশকে একটি সাস্টেইনেবল সোশিও ইকোনমিক ডেভেলপমেন্টে নিয়ে যেতে হয়, তাহলে রাজনীতি তো আমি জানি না, বুঝি না, আমি কোনো রাজনৈতিক দলের সদস্য নই, সেই জন্য আমি খুব খুব গর্বিত। কিন্তু তার বাইরে যে জিনিসটি করতে হবে, হয়তো একটু টেকনিক্যাল হবে দুই চারটা কথা। আর্থার আর্থার লুইসের টু সেক্টর মডেল অথবা সলোর রেসিডুয়াল মডেল, এই দুইটার মাঝখানে বাংলাদেশে একটি বিরাট সম্ভাবনা এইভাবে আছে।
রেসিডুয়াল মডেল বলছে শ্রম এবং মূলধন দ্বারা উৎপাদনের যে অংশটি ব্যাখ্যা পাওয়া যায় তার বাইরে একটা বিশাল অংশ রয়েছে, তাকে রেসিডুয়াল বলে। এইটা তারা বলছেন, তিনি বলছেন আসে টেকনোলজি থেকে। আমি বলছি এটা শুধু টেকনোলজি থেকে নয়, এটা আসে অত্যন্ত উত্তম ব্যবস্থাপনা থেকে, যেখানে আমার উপাচার্য, আমাদের উপাচার্য একজন বড় বিশেষজ্ঞ, এবং আসে কুটির, অতি ক্ষুদ্র এবং ক্ষুদ্র শিল্প থেকে। এই তিনটি ক্যাটাগরির শিল্প জাপান বলেন, যুক্তরাষ্ট্র বলেন, অন্যান্য উন্নত বিশ্বে জিডিপির চল্লিশ থেকে ষাট ভাগ এই খাত থেকে অবদান আসে। আমাদের দেশে বিশ থেকে পঁচিশ ভাগ আসে। তার মধ্যে আবার মিডিয়াম এন্টারপ্রাইজ, যেটা প্রকৃতপক্ষে বৃহৎ এন্টারপ্রাইজের সমতুল্য, তারাও এসে গেছে। আমার সুপারিশ থাকবে এখানকার বিজ্ঞজন এবং আজকের বিশেষ অতিথি, প্রধান অতিথির কাছে, যে আমরা যদি দেশের যে তিরিশ লক্ষ কুটির অতি ক্ষুদ্র এবং ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠান আছে তাদেরকে আমরা চিহ্নিত করি, তাদের জন্য একটি ফোকাল পয়েন্ট নির্ধারণ করি, সেটা রিফর্ম বিসিক হতে পারে, এসএমই ফাউন্ডেশন হতে পারে, পিকেএসএফ হতে পারে, করে তাদের বছরে অন্তত পাঁচ লক্ষটি প্রতিষ্ঠানকে একটা ইনকিউবেটরের মাধ্যমে আমরা প্রশিক্ষণ দেব, তাদেরকে প্রকল্প লেখার প্রশিক্ষণ দেব, বাজার সমীক্ষা করার প্রশিক্ষণ দেব, তাদেরকে অর্থায়ন অত্যন্ত সাশ্রয়ী মূল্যে, সাশ্রয়ী সুদে, টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট সুদে তাদের আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব। এবং ইসলামী অর্থনীতির মুদাবারা মুদারাবা প্রিন্সিপালের মতো এইখানে আমরা একটা ভেঞ্চার ক্যাপিটাল করব অত্যন্ত বড় মাপের, যাতে এই কুটির, অতি ক্ষুদ্র এবং ক্ষুদ্র উদ্যোক্তাদের এইভাবে ঋণ নিয়ে তাদের কার্যক্রম পরিচালনা করে শুধু যে জিডিপিতে অবদান রাখবে তা নয়, এই যে বিশেষজ্ঞ বলছেন দারিদ্র্য বেড়ে যাচ্ছে, এতে কিন্তু দারিদ্র্য নিরসন হবে।
এতে কিন্তু এই দেশের আনডিসপিউটেড যে সফল কৃষিখাত, কৃষিখাতকে গতি আরও গতিময় করবে। এতে কিন্তু কর্মসংস্থান হবে, এতে কিন্তু বৈষম্য দূর হবে। আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিজ্ঞজন, এমপ্লয়ারগণের কাছে আমার এই ক্ষুদ্র নিবেদনটি আবারও পেশ করলাম। আমি মনে করি আমরা যদি এই লাইনে অগ্রসর হই তবে টাকা লাগবে, শ্রম লাগবে, সততা লাগবে, বিশ্বস্ত নেতৃত্ব লাগবে, যেটা আছে বলে আমি মনে করি। তাহলে আমাদের দেশকে অদূর ভবিষ্যতে যে কল্যাণ রাষ্ট্র আমরা গড়ার চিন্তা করেছি, সেটা একাত্তরের মুক্তিযুদ্ধই হোক অথবা বিভিন্ন অভ্যুত্থান হোক, বিশেষ করে চব্বিশের বিশাল অভ্যুত্থান হোক, তাদের সবগুলোরই একমাত্র লক্ষ্য ছিল বৈষম্য দূরীকরণ। সেই বৈষম্য দূরীকরণে এই কাজটি এই কাজটি অত্যন্ত কাজে আসবে।